আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী ৩.২ আজ আমরা ১৪, ১৫ এবং ১৬ এই তিনটি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। ১৪, ১৫ এবং ১৬ নম্বর অঙ্ক যে দেওয়া আছে সে অঙ্কগুলো আমরা সমাধান করব। তার আগে তোমরা যারা এর আগের অঙ্কগুলো দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেল থেকে আগের অঙ্কগুলো দেখবে এবং কোনো ভুল ত্রুটি অথবা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের মাঝে, এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা সেটা নোটিফিকেশনে পেয়ে যাও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো তাহলে অঙ্ক তিনটে আমরা শুরু করি। তো দেখো ১৪ নম্বর অঙ্কে বলা আছে, দেওয়া আছে পি মাইনাস কিউ সমান আর। এর এখন তাহলে দেখাতে হবে যে P Q minus Q to the power Q minus R cube এটি সমান সমান 3PQR, এটি দেখাতে হবে। তো বাম পক্ষে আমরা লিখে নিয়েছি P Q minus Q to the power Q minus R cube, আর এখানে দেওয়া আছে পি মাইনাস কিউ সমান আর। তাহলে এখানে আমরা প্রথমে যে অংশটুকু আছে এই অংশটুকু যদি A cube minus B cube এর সূত্র বসাই তাহলে কিন্তু আমাদের অনেকটা এগিয়ে যাবে। তাহলে দেখো এই P Q minus Q to the power Q এর সূত্র P minus Q all cube plus 3PQ into P minus Q, এটি আমরা জানি A cube minus B cube এর সূত্র, সেটি বসানো হয়েছে। তাহলে এখানে পি মাইনাস কিউ এর মান আর, আর এর উপর কিউব প্লাস 3PQ থাকলো, এখানে পি মাইনাস কিউ এর মান আর, আর এখানে মাইনাস আর কিউব। তাহলে এটা সরাসরি R cube plus 3PQ এখানে আর, আর এখানে মাইনাস আর কিউব, তাহলে এখানে আর কিউব মাইনাস এখানে আর কিউব প্লাস, এই আর কিউব প্লাস এবং মাইনাস বসিয়ে মান বসিয়ে আমরা কিন্তু এখন কি থাকে শুধুমাত্র 3PQR। তাহলে দেখো 3PQR আমরা পেয়ে গেছি, ডান পাশে কিন্তু এটি রয়েছে, অর্থাৎ আমরা লিখতে পারি 3PQR সমান সমান ডান পক্ষ, অতএব এটি কিন্তু দেখানো হলো ১৪ নম্বর অঙ্ক। এখন আমরা দেখব ১৫ নম্বর অঙ্কটি। তো দেখো ১৫ নম্বর অঙ্কে দেওয়া আছে 2x minus 1 by 2 by x equal 3। এখানে প্রমাণ করতে হবে যে 8 into x cube minus 1 by x cube equal 63। তাহলে এখানে বাম পক্ষ যেটা দেওয়া আছে সেটা লিখে নিয়েছি। এটাকে যদি আমি দুটোকে গুণ করে দিই তাহলে হবে 8x cube minus 1, 1 এর সাথে 8 গুণ হয়ে যাবে 8 বাই এক্স কিউব। তাহলে এখানে 2x এর উপর যদি আমরা কিউব করি তাহলে হবে 8, 2 এর উপর কিউব করলে 8 আর x এর উপর কিউব আছে, তাহলে 2x এর উপর কিউব মাইনাস 2 বাই x এর উপর কিউব, এখানে 2 এর উপর কিউব করলে হবে 8। তাহলে এখন A cube minus B cube এর সূত্র বসে গেছে। তাহলে এখানে a cube minus b cube সূত্র a minus b all cube plus 3ab into a minus b, সেটি বসানো হলো। এখন দেখো এখানে এই যে x এবং এই x এটি কিন্তু কেটে যাবে, কেটে গেলে এখানে কি থাকবে 2 আর এই 2 গুণ এর সাথে 3 গুণ, তাহলে 2 দুগুণ 4, 3 4 এই যে এখানে 12, আর 2x minus 2 by x এর মান হচ্ছে 3 বসালাম, এটার মানও এখানে 3 বসালাম, তাহলে 3 তিরিকে 9, 3 নং 27 যোগ 3 বারাং 36, এটি যোগ করে হলো কত 63। এটি সরাসরি আমরা এখানে লিখবো এটি ডান পক্ষ, এই 63 সমান সমান ডান পক্ষ। দেখো এখানে ডান পক্ষ কিন্তু 63 ছিল, সুতরাং এটিও দেখানো হলো। এখন আমরা দেখব 16 নম্বর অঙ্ক। 16 নম্বর অঙ্ক দেখো এ সমান দেওয়া আছে √6 প্লাস √5 হলে প্রমাণ করতে দেখাতে হবে যে a to the power 6 minus 1 by a cube এর মান কত সেটি নির্ণয় করতে হবে। তাহলে আমার এখানে প্রথমে যেহেতু এ এর মান দেওয়া আছে সেক্ষেত্রে কিন্তু আমার 1 বাই এ এর মান দরকার। তাহলে আমি এ যেটা দেওয়া আছে সেটাকে যদি 1 দ্বারা ভাগ করি তাহলে উভয় পক্ষে 1 দ্বারা ভাগ করলাম। ভাগ করার পর একই সংখ্যা দ্বারা যদি আমি দুটাকে গুণ করি, অর্থাৎ এখানে আমরা √6 প্লাস √5 আছে, আমরা যদি √6 মাইনাস 5 নিই, √5 নিই উভয় পক্ষে, অর্থাৎ লব এবং হর উভয়কে যদি আমরা এটাকে গুণ করি তাহলে দেখো কি দাঁড়ায়, উপরে থাকে √6 মাইনাস √5 আর নিচে থাকে √6 plus √5 into √6 minus √5। একটু লক্ষ্য করে দেখো এখানে a square a plus b into a minus b, তাহলে এটা কিসের সূত্র, a square minus b স্কোয়ারের সূত্র। তাহলে এখানে লেখা হয়েছে দেখো উপরের √6 মাইনাস √5 থাকলো আর নিচে হচ্ছে কি a square minus b square, তাহলে রুট এ আর স্কোয়ারে কেটে যায়, তাহলে এখানে থাকবে 6 এবং এখানে থাকবে 5, 6 থেকে যদি 5 বাদ দিই তাহলে থাকে 1, নিচে একের কোনো মূল্য থাকে না, সুতরাং আমরা লিখতে পারি 1 বাই এ এর মান হচ্ছে কি √6 মাইনাস √5। তাহলে আমরা 1 প্লাস 1 মাইনাস 1 বাই এ এর মান কত হবে, এ এর মান বসালাম √6 plus √5 minus 1 by root over মান, এখানে প্লাস √6 এর সাথে যদি প্লাস মাইনাসে গুণ করি তাহলে মাইনাস √6 আর এখানে মাইনাস হচ্ছে প্লাস √5 সমান সমান, তাহলে এখানে মাইনাস √6 প্লাস √6 কেটে গেল, কি থাকে 2, এখানে একটা √5 এখানে একটা √5, তাহলে 2 √5, তাহলে এ মাইনাস 1 বাই এর মান কত হলো 2 √5। এখন আমার যে সূত্রটি প্রদত্ত রাশি a to the power 6 minus 1 by a, তাহলে এই মাইনাস এ কিউবটা এই 6 এর নিচেও আছে, 1 এর নিচেও আছে, যদি আলাদা আলাদা ভাবে এখানে দিয়ে দেওয়া হয়েছে তাহলে এখানে 6 থেকে 3 বাদ দিলে থাকে 3, তার মানে a cube minus 1 by a cube. A cube minus b cube এর সূত্র a minus b all cube minus plus 3ab into a minus b, তাহলে এই এ এবং এই এ কেটে যায়। আর এখানে যে মানটি দেওয়া আছে a minus 1 by a এর মান হচ্ছে 2 √5 প্লাস এখানে 3 আর এটার মান হচ্ছে 2 √5। এখন তাহলে এখানে দেখো 2 এর উপর 3 করা মানে হচ্ছে এখানে 8, আর এখানে √5 তিনটা আছে, কয়টা? তিনটা। তো √5 যদি তিনটা গুণ আকারে থাকে তাহলে দুইটা √5 এর উপর যদি একসাথে গুণ করা হয় তাহলে স্কোয়ার হবে, তার মানে এখানে শুধুমাত্র 5 √5 হবে, আর এখানে 3 দুগুণ 6 √5। তাহলে এখানে 8 আর 5 গুণ করলে হবে 5 8 40 √5 প্লাস এখানে 6, 40 থেকে 40-এর সাথে আরো 6 যোগ করলে 46 √5, এটি হচ্ছে অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়ালে আমরা এই যে একটি অনুশীলনী সৃজনশীল অঙ্ক রয়েছে সেটি করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।